আর ছোট বউয়ের যা হয় সব তো আমার জানা আছে আর নয়তো ইন চালা করা মেরম কইও আর এই হিম দাবি কিনি মানে আলে মানে আলে আল আতো সুজে মানে অনুষ্ঠান হই ওনা অনুষ্ঠান হই ও মানে নিদে আটা সময় সিটি রাই রাইজ কোনাই দেখিন দো 29 জানুয়ারি আর মানে 18 জানুয়ারি কথাতা কাছতা না মানে সাক তারপরে সাক পর্ জরাই ও খাতে কেনসেল আর তেই উনত্রিশে জানুয়ারি মানে তেই হাজার আর ভাগে বা বুঝা দি যদি বেশি খারাপিং বুঝে রুয়া রাখি তাহলে বা চালা আর চাললাম সে বাবা তাক সঙ্গে চালা হোক আর আপেল অনরে পেন্ডেলায় পেন অনরে মনে হয় পেণ্ড কামি চলাব তো খনিয়ে তাহ নাই আৰু ভাগি বা বুজা দি যদি চুব্বেৰা নেপেল হৈ নিদা কি লাগে চিন্তা আৰু টুকুজৰ দাকৈ আৰু মানে আয়ুবাৰ মৰ লাগি যত যায় মোৰ দাকে কিন্তু বাৰ্তি গৈ মানে টুকুজৰে ছজন ছাক জম হৈ আৰু চীমাই হেৰি

আর কাটি চাই ফুচকা জঙ্গে না আর ও হে এর আর চলো আপেদা যদি ভিডিও ফুটেজ আগুয় তাহলে উদু আপনি